বন্ধুরা, এভাবে হাঁসের মাংস বুটের ডাল দিয়ে রান্না করলে এত এত টেস্টি হয়, বুটের ডাল দিয়ে রান্না না করলে বুঝতে পারবেন না। আসুন আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। হাঁসটা জব করে নিয়েছি। এখন আমি পানি বলক উঠিয়ে পানি দিয়ে দিয়ে হাঁসের মধ্যে দিয়ে দিছি। ভিজতে চায় না হাঁসটা, গরম পানির মধ্যে একটু দেরি হয় ভিজতে। ভিজে গেলে আর কি বেছে নিব। খুব সহজেই বেছে নেওয়া যায়। গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে হাঁস ভিজে ভিজাইলে খুবই সহজেই চকচকা হয়ে যায়। আমি এখন অফ ক্যামেরায় ছিলে নিব। এই যে এখানে আমার বাসা হয়ে গেছে, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কুটে নিব। এই যে কুটেও আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসটা। আমি কিন্তু ধুয়ে আবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সব মাংস আর কি গরম পানি দিয়ে ধুলে আর কি কোনো আর কি বীজাণু থাকে না। এখানে ধুয়ে পানিটা ঝরিয়ে দিয়ে নিয়েছি। আমি কিন্তু মাংস টুকরা অত বড় বড় করি না আর কি, আমার কাছে ছোট ছোটই ভালো লাগে। এখানে জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। বুটের ডালের মধ্যে আলাদা করে দিলাম, মাংসের মধ্যে আলাদা করে কাঁচা জিরা দিয়ে দিলাম। আর এখানে আমি গরম মশলাটা ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, ওইটা বেটে নিব অফ ক্যামেরা। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখানে পেঁয়াজটা লাল হওয়া অবধি আর কি অপেক্ষা করব। এভাবে নেড়ে চেড়ে দিব আর কি। এখন আমি এখানে মাংসটার মধ্যে উপকরণগুলা দিয়ে নিব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাঁসের মধ্যে আর কি আদা রসুন বাটাটা বেশি দিতে হয় একটু। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার বুটের ডালের মধ্যেও আদা রসুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, ডালের মধ্যেও দিয়ে দিলাম, মাংসের মধ্যেও দিয়ে দিলাম, দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার এটা ভাজা হয়ে আসছে প্রায়।
এখন এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে আমি অফ ক্যামেরায় কয়েকটা কাঁচামরিচ আর কি আদা ফেসা করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিছি। কাঁচামরিচটা বেটে ভেজে নিলাম। এখানে আদা রসুন দিয়ে দিলাম একটু, আদা রসুনটা ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এখানে আমি বুটের ডাল কটা দিয়ে দিলাম। এর মধ্যে বুটের ডাল কটা আগে কষিয়ে নিব। তার মধ্যে ডালের মধ্যে আলাদা করে আর কি মরিচটা দিলে আর কি ডালের মধ্যে লবণ মরিচটা সব ঢুকে যায়, ওই জন্য আলাদা করে দিতে দিলে ভালো হয়। এখানে আমি মাংসটা মেখে নিব। মাংসটা মাখানো আমার হয়ে গেছে। এর মধ্যে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। বুটের ডালটা কষানো হয়ে গেছিলো, দিয়ে দিছি। এখন মাংসটা নেড়ে নিব আমি, ভালো করে নেড়ে চেড়ে আমি আর কি কষিয়ে নিব মাংসটা। এখানে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব কয়েক মিনিট, জাল করে নিব মিডিয়াম আছে, জাল করে নিয়ে তারপরে দেখাইতেছি। এই যে ফিরে আসলাম আবার কয়েক মিনিট পর। এখানে কয়েকটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, কেটে রাখা ছিল ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বেশি দিলে আর কি হাঁসের মাংসটা অনেকটাই টেস্টি হয়, বেশি টেস্টি হয়। হাঁসের মাংসের মধ্যে পেঁয়াজটা আর আদা রসুনটা বেশি দিলে বেশি টেস্টি হয়। এখানে আমার প্রায় কষানো হয়ে আসছে, কিন্তু আর একটু ঢাকা দিয়ে দিব। যে আর একবার নেড়ে চেড়ে দিব আমি। নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো আর কি পানি দিয়ে দিব। বুটের ডাল দিছি যেহেতু পানিটা বেশি দিতে হবে ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর বুটের ডাল দিলে আর কি ঝোলটাও বেশি রাখতে হয়, ডালটা সেদ্ধ হয়ে আর কি ঝোলটা টেনে যায়। এখন আবার ঢাকা দিয়ে আরও কতক্ষণ জাল করে নিব আমি। এখানে ঢাকা দিয়ে দিলাম। আবার ফিরে আসলাম কয়েক মিনিট পর। এখানে যে গরম মশলা দিয়ে জিরাটা যে আমি বেটে নিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট জাল করে নিব আমি। এই যে আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে কালারটাও, খেতেও অনেকটা টেস্টি হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, হাঁস যে না খায় তাও সেও হাঁসের মাংস খাবে।
ঝোলটা কিন্তু একটু বেশি আছে, একটু আর কি ঠান্ডা হইলে ঝোলটা আর কি টেনে যাবে। এই যে বুটের ডালে আর কি ঝোলটা টেনে নেয়, কেউ বুঝতে পারবে না যে হাঁসের মাংস খাইতেছে, কোনো সেন্ট করবে না, কোনো কিছু না। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।